আমাদের বেঁচে থাকার জন্য পানি যেমন ইম্পর্টেন্ট, তেমনই আমাদের স্কিনের জন্য পানি অনেক ইম্পর্টেন্ট। তবে এই নর্মাল ওয়াটারই আপনার স্কিনের জন্য এনাফ না, এর জন্য প্রয়োজন হায়ালুরোনিকঅ্যাসিড। আপনারা অনেকে হয়তো আপনাদের স্কিন কেয়ার রুটিনে হায়ালুরোনিকঅ্যাসিড ইউজ করেন, কিন্তু Farmstay collagen and hyaluronic acid all in one অ্যাম্পিউলের মতো পাওয়ারফুল কম্বিনেশন আপনার স্কিন কেয়ার রুটিন থাকলে অনেক ভালো রেজাল্ট পাবেন। এই অ্যাম্পিউলের মধ্যে আছে হায়ালুরোনিকঅ্যাসিড, যা স্কিনকে ডিপলি হাইড্রেটেড করে আর ড্রাইনেস দূর করতে সাহায্য করে। আর রয়েছে কোলাজেন, যা স্কিনের ইলাস্টিসিটি বাড়ায়, ফাইন লাইন্স আর রিঙ্কলস কমায়, এবং নাইসিনামাইড, যা স্কিন টোন ইভেন করে আর স্কিনের গ্লো বাড়ায়। এই কোলাজেন এম্পিউলের টেক্সচারটা একদমই লাইট ওয়েট, জেল বেসড আর নন স্টিকি, স্কিনে ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়, ডিপলি হাইড্রেশন দেয় আর স্কিনকে অনেক সফট করে। রেগুলার ইউজ করলে স্কিন স্মুথ হবে, ইভেন টোন হবে, ফাইন লাইন্সও রিডিউস হবে। আর একটা বেস্ট পার্ট হচ্ছে এটা কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়, মাত্র এক মিনিটে আপনার স্কিন অ্যাবজর্ব হয়ে যাবে আর কোনো পোর ক্লগিংও হবে না। এটার মধ্যে যে হোয়াইট ছোট ছোট দানাগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভিটামিন ক্যাপসিউলস, আর এটা থাকার কারণে আপনার স্কিনকে এটা নারিশ করবে এন্ড এটা ড্রাই থেকে oily, sensitive and acne prone স্কিনের জন্য ইকুয়ালি পারফেক্ট। সবাইকে রেকমেন্ড করবো এটা ইউজ করে দেখার জন্য। আর এই প্রোডাক্টটা কিন্তু একদমই উইন উইন একটা প্রোডাক্ট, কারণ এটা দুশো পঞ্চাশ এম এল এর বোতলে আসে, যা লং টার্ম ইউজের জন্য আইডিয়াল।